Hello everyone, good morning and welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো ও সুস্থ আছো। আমিও মোটামুটি বেশ ভালো আছি। Suvopriya Creation-এর আর একটা নতুন ব্লগে তোমাদের স্বাগত। তো এখন বাজে সকাল সাড়ে সাতটা। ভিডিওটা এখন থেকে শুরু করলাম তোমাদের সাথে নিয়ে। অনেক দিন ধরে ঠিকঠাকভাবে ভিডিও শ্যুট করতে পারছি না আর দিতেও পারছি না। তো যাই হোক, এখানে দেখো ঘুম থেকে উঠে একে বাসি ঘর দালানটা ঝাড় দিয়ে নিচ্ছি। ঘর থেকেই ভিডিওটা শ্যুট করতাম, কিন্তু ঘরের মধ্যে অন্ধকার, জানলা খোলা হয়নি। আর আজকের ঘুম থেকে উঠে দেখি বাইরে একদম বিশাল হাওয়া চলছে, এতটা ঠান্ডা, মানে দুদিন না ঠান্ডাটা কম ছিল। আর বুঝতে পারছি না ঠান্ডাটা চলে যাবে না থাকবে, কারণ কি বলতো, মানে কিছুদিন আগে পর্যন্ত ঠান্ডায় একদম টকটক করে কাঁপছিলাম সকালবেলা উঠে, কিন্তু এখন ঠান্ডাটা একটু কমেছে। কিন্তু আজকের ঘুম থেকে উঠে দেখি বাইরে বেশ ঠান্ডা হাওয়া চলছে, আর তার সঙ্গে ঠান্ডাটাও ভালো লাগছে, মানে ভালোই লাগছে। তো যাই হোক, সামনেই সরস্বতী পুজো, জানি না সরস্বতী পুজোর ঠান্ডাটা কেমন থাকবে। তো সবাই একটা এক্সাইটেড থাকে সরস্বতী পুজোর জন্য, ছোট থেকে বড় সবাই। তো যাই হোক, সঙ্গে থাকো। I hope আজকের ভিডিওটা তোমাদের ভালো লাগবে। আর সরস্বতী পুজোতে কে কী ধরনের শাড়ি কিনলে বা কী ড্রেস কিনলে অবশ্যই কমেন্ট করে জানিও। জানো তো, আমি দুটো মানে একটা শাড়ি আর ছেলের জন্য একটা মানে কুর্তা অর্ডার করেছি, এখনও পর্যন্ত এসে পৌঁছায়নি। যদি আসে তাহলে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব, কারণ মানে প্রতিটা জিনিস আমার ইচ্ছা করে তোমাদের সাথে শেয়ার করতে, কিন্তু কখনো কখনো শেয়ার করা হয়, আবার কখনো করা হয় না কাজের চাপের জন্য। তো যাই হোক, ওইদিকে বাসি ঘর দালানটা ঝাড় দিয়ে এখন দেখো বিছানার চাদরটা পেতে নিচ্ছি, আর এদিকে জানলাটা খুলে দিলাম, কারণ ঘরের মধ্যে বললামই তো অন্ধকার, ভিডিও শ্যুট করা যাবে না, তো সেই কারণেই জানলাটা বিশেষ করে খোলা। আজকের এই ঘরের বেড কভারটা চেঞ্জ করে দিলাম, কারণ এটাকে আজকে ধুতে হবে। ঘরের মধ্যে বিছানা যদি টান টান করে গুছানো থাকে তাহলে দেখবেন ঘরটা দেখতেও সুন্দর লাগে। এটা আমি মনে করি, মানে সবার ক্ষেত্রে মানে সবার ভাবনা এক নাও হতে পারে আমার সাথে, কিন্তু আমার মনে হয় যে ঘরের মধ্যে যদি বিছানাটাকে একটু সুন্দর করে টান টান করে গুছিয়ে মানে পরিষ্কার করে রাখি তাহলে ঘরটা দেখতে আরও বেশি সুন্দর লাগে। আর এই ঘরটাতে তো আমার সেরকম ফার্নিচারও নেই, দেখতেই পাচ্ছ, শুধু এই খাটটা রয়েছে আর তার সঙ্গে একটা মানে খাবার টেবিল আর রয়েছে একটা আলমারি, ব্যাস। মানে আমি না চাই না ঘরের মধ্যে বেশি ফার্নিচার রাখতে, মানে কী বলতো, এটাতে না মানে ঘর মানে কী বলবো একটা গ্যাঞ্জাম মতো সৃষ্টি হয়। তো সেই কারণে আমি চাই না যে আমার ঘর বেশি গ্যাঞ্জাম হোক, মানে যাতে আমি পরিষ্কার পরিচ্ছন্ন করে সবসময় রাখতে পারি। আর বেশি আসবাবপত্র রাখলে সেগুলো মোছামুছি করার জন্যও মানে একটা সময়ের দরকার হয়। তো যাই হোক, এদিকে ছেলে যাবে স্কুলে, আর আমি এদিকে দেখো একটু পেঁয়াজ কাঁচা লঙ্কা এগুলো কেটে নিচ্ছি, কারণ বানাবো ম্যাগি। আজকে ছেলেকে ম্যাগি খাইয়েই মানে স্কুলে পাঠাতে হবে, কারণ আজকের আমি টিফিন খাবার বানাচ্ছি না। গত দুদিন ধরেই লুচি পরোটা রুটি এগুলো আমি করছি, তোমরা হয়তো ভিডিওর মাধ্যমে দেখছো, কিন্তু আজকের আমার বিশ্বাস করো একদমই ইচ্ছা করছে না যে আমি রুটি বানাই। তো যাই হোক, সেই টিফিন আমাকে বানাতেই হবে। আর এখানে দেখো আজকের ম্যাগিটা একটু অন্যভাবে বানাচ্ছি। এখানে ডিম, পেঁয়াজ, কাঁচা লঙ্কা দিয়ে ম্যাগিটা বানাবো। তো এটা খেতে না ভীষণ টেস্টি লাগে জানো তো। মানে আমি প্রথম প্রথম মানে বানাতে জানতাম না, কিন্তু ইউটিউবে একটা দিদিভাইয়ের ভিডিও দেখে আমি এই ম্যাগি বানানোটা শিখেছি। তো যাই হোক, সঙ্গে থাকো, আশা করি আজকের ভিডিওটা তোমাদের ভালো লাগবে।